আজকের এই দিনটা ছিল প্রায় 2 বছর আগে। হঠাৎ করেই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা চোখে পড়ে। বেশ কিছু সময় ধরে চিন্তা ভাবনা করলাম ভিডিওটা পোস্ট করব কি করব না, তবে এক পর্যায়ে মনে হলো না, করেই ফেলি। এই দিনটা ছিল আমাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকীর দিন। তখন ভিডিওটা করেছিলাম জাস্ট স্মৃতি রেখে দেওয়ার জন্য করেছিলাম, কখনো ভাবিনি আপলোড করব। তো আশেপাশটা একটু ইগনোর করবেন। এই দিন আমার ঘরে তেমন লাইটের ব্যবস্থাও ছিল না। আর বড় কথা হচ্ছে যখন কেকটা কাটি আনফরচুনেটলি কারেন্ট চলে যায়। যেহেতু আমরা গ্রামে থাকি, কারেন্টের জন্য বেশ কিছু সময় অপেক্ষা করলেও কারেন্ট না আসায় অমনি আমরা কেকটা কেটে ফেলি। যাই হোক, হয়তো বা ঘরে লাইটের কমতি ছিল, কিন্তু ভালোবাসা আর আনন্দের কোনো কমতি ছিল না। কেকটা প্রায় আমরা রাত 12টার দিকে কেটেছিলাম, যার কারণে বেশি লোকও ছিল না, আমরা তিনজনই জাস্ট ছিলাম। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি চাইলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।